হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন সকালে খালি পেটে কী খেলে পেটের কৃমি দ্রুত দূর হয় এবং চিরতা জল খেলে কি হয়? খাবার পর কোন কাঁধে ঘুমালে খাবার তাড়াতাড়ি হজম হয়? খাসির মাংস খেলে কি হয়? এমনই আরও অনেক প্রশ্ন উত্তর নিয়ে চলে এসেছি। আজকে আমাদের প্রথম প্রশ্ন, চিরতার জল খেলে কি উপকার হয়? চলে যাচ্ছি উত্তরে। চিরতার জল লিভারকে পরিষ্কার রাখে। এছাড়া এই পানীয় লিভার বিভিন্ন সমস্যা যেমন ফ্যাটি লিভার ও আরও অন্যান্য সমস্যা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। চিরতা পরিষ্কারক হিসাবে ও কাজ করে। চিরতার পানি শরীর থেকে ক্ষতিকারক টক্সিন বের করে দেয়। চলে আসছি পরবর্তী প্রশ্নে। খাবার খাওয়ার পর কোন দিকে কাঁধ হয়ে ঘুমালে খাবার তাড়াতাড়ি হজম হয়? অপশান এ উপর হয়ে, বাম কাঁধ হয়ে, ডান কাঁধ হয়ে, চিত হয়ে। সঠিক উত্তরটি হয়ে যাবে বাম কাঁধ হয়ে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। খাসির মাংস খেলে কি হয়? দেখে নেওয়া যাক উত্তরটি। খাসির মাংস শরীর থেকে রক্তাল্পতা দূর করে। খাসির মাংসে B12 থাকায় ত্বক ভালো থাকে। প্রচুর ক্যালসিয়াম থাকে বলে খাসির মাংস খেলে তাই হাড়, দাঁত, নখ, চুল ভালো থাকে। গর্ভবতীদের জন্য খাসির মাংস খুব উপকারী। পরবর্তী প্রশ্ন, প্রতিদিন কি খেলে 50 বছরও মুখের সৌন্দর্য ঝলমল করে? অপশান অশ্বগন্ধা, আখরোট, আলকুশি চূর্ণ, মাল্টা। সঠিক উত্তরটি হয়ে যাবে আখরোট। পরবর্তী প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে পেটের কৃমি দ্রুত দূর হয়? অপশান আদা, রসুন, ছোলা, পেঁয়াজ। সঠিক উত্তরটি হয়ে যাবে রসুন। যেমন সকালে খালি পেটে 2-3 কোয়া কাঁচা রসুন খেলে কৃমি মরে যায়। কাঁচা রসুনে অ্যান্টিবায়োটিকের কাজ করে। প্রায় 20 ধরনের ব্যাকটেরিয়া এবং 60 ধরনের ফাঙ্গাস মেরে ফেলতে পারে এই রসুন। তাই কয়েকদিন সকালে নিয়মিত 2-3টে করে কাঁচা রসুন চিবিয়ে খেলে কৃমি মরে যায়। আজকে আমাদের শেষ প্রশ্ন, মুরগির কোন জায়গার মাংস খেলে পেশির গঠন হার বাড়ে? অপশান মাথা, পা, পিঠ, বুক। সঠিক উত্তরটি হয়ে যাবে বুক। হ্যালো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ধরনের health gk পেতে হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।